মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর আমার মেয়ে তিনজনেই আমরা একসঙ্গে যাচ্ছি। আর এদিকে মা দেখো কত তাড়াতাড়ি হাঁটছে, রাস্তা ফাঁকা বলে আমি ছেড়ে দিয়েছি। আর আমি আগে আগে, মায়ের আগে আগেই আমি যাচ্ছি, কারণ টোটো যদি না পাই সেজন্য আমি আগে আগে যাচ্ছি। তো আমি টোটো পেয়েই গেছি সামনে, এক এক সময় তো টোটো পাওয়া যায় না, তো সামনেই দেখলাম যে টোটোটা পেয়ে গেছি। তো টোটো করে টোটোতে চেপে গেছি, আমি আমার মেয়ে তিনজনে মিলেই আমরা চেপে পড়েছি। তো টোটো থেকে নেমে ব্যাংকের দিকে যাচ্ছি। তা আমি মাকে হাত ধরেই নিয়ে যাচ্ছি, হ্যাঁ, কারণ সিঁড়ি দিয়ে উঠতে মায়ের একটু কষ্টই হয়, তা মাকে ধরে ধরেই আমি নিয়ে ভেতরে ঢুকছি। এদিকে ঢুকেই দেখলাম বেশ খালি, মানে ব্যাংকের লোকজনও কম ছিল, বেশ ফাঁকাই ছিল, তো চেয়ারও খালি আছে। সেজন্য মাকে বললাম তুমি বসো, আমি আমার কাজগুলো আগে করে নিই। তো মাকে বসিয়ে দিলাম চেয়ারে, আর মেয়েও বসে আছে, আর আমি এদিকে ফাইল বার করে সমস্ত বইগুলো আগে দেখে নিচ্ছি। কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো যে মায়ের যে বইটা, তাতে মায়ের ফটোটা আমি আনতে ভুলেই গেছি, ফটোটা চেটানোই হয়নি গো, সেজন্য খুব সমস্যায় পড়ে গেছিলাম। জানি না আবার আমাকে বাড়ি আসতে হবে কি না, এটা একটা ভয় লাগছিল। হ্যাঁ, যে ব্যাংকের ম্যানেজার তাকে অনেক রিকোয়েস্ট করে তারপরে আমাদের কাজটা হলো। তো ওখান থেকে বেরিয়ে এসে ব্যাংকের কাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পর মেয়ে বলল কিছু জিনিস কিনবো, তো সেখানে মেয়ের যে দোকানে জিনিস কিনবে সেখানে গেলাম। তো মা আর আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, আর মেয়ে কিছু জিনিস কিনে নিল। ওখান থেকে মেয়ে বলল আমি একটু লস্যি খাবো, তো সেখান থেকে আবার লস্যি খেতে আবার চলে এলাম। তো ওখানে মেয়ের আর আমার এক গ্লাস করে লস্যি কিনলাম। আর মা যেহেতু লস্যি খেতে পারে না, কারণ এটা দইয়ের লস্যি তো যেহেতু মাকে দেওয়া হয় না। আর মৌসুমি ফলের জুসটা মা খেতে পারে, কিন্তু মৌসুমি ফলের জুসটা ওখানে পেলাম না। সেজন্য আমি কি করব, আমারও খারাপ লাগে যেহেতু আমরা খাচ্ছি আর মাকে মানে দেওয়া হচ্ছে না, এটাও খুব খারাপ লাগে যেহেতু মায়ের অসুবিধা হয়। তাও আমি আমার থেকে মাকে একটু লস্যি বললাম যে তুমি একটু খাও। তো মা খেলো, খেয়ে বলছে খুব সুন্দর খেতে। তো আর একবার মা নিজেই বললো আমাকে আর একটুখানি দে, তো আমি আমার থেকে আবার একটুখানি দিলাম। তা আমার খারাপই লাগছে যে মাকেও আমি এক গ্লাস দিতে পারলাম না, যেহেতু মায়ের দইটাতে অসুবিধায় হয়, মায়ের অনেক কিছুই খাওয়ার বারণ, তো তার জন্যই দিতে পারলাম না।